হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা litecoin address কীভাবে বের করতে হয় সেটা দেখব। এখানটায় আপনারা বিভিন্নভাবে অ্যাড্রেস কিন্তু বের করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন Binance, Ethereum, ERC, আরও অনেক ধরনের কিন্তু ওয়ালেট আছে যেগুলো হচ্ছে আপনারা Binance থেকে বের করতে পারবেন। আপনি চাইলে মোবাইল থেকে বের করতে পারবেন, আর এখান থেকে অ্যাপস যেহেতু আছে অ্যাপস থেকেও বের করতে পারবেন। তো এখানটায় আপনারা জাস্ট মোবাইলের ক্ষেত্রে একটু স্ক্রিনগুলো মানে ছোটো স্ক্রিন, যার কারণে এই ধরনের দেখাবে, আর পিসিতে যেরকম একটু বড় দেখাবে। তো এখানটা হচ্ছে এই যে ওয়ালেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন যেহেতু আমরা litecoin অ্যাড্রেসটা বের করব, যার কারণে হচ্ছে আমরা এই ডিপোজিটের উপর ক্লিক করে দেবো। তো ভিডিওটা শুরু করার আগে ভাই সাবস্ক্রাইব করবেন যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, কিংবা আপনাদের কাজের ক্ষেত্রে অনেক ধরনের দরকার হয়, সেক্ষেত্রে আপনারা এই যে ভিডিওগুলোর দরকার হচ্ছে, যেমন litecoin address বের করতে হয়, আরও অসংখ্য মানে জিনিস নিয়ে যেগুলো আমি ভিডিও করি, আপনি আপনার চ্যানেলে গেলে দেখতে পারবেন। তো যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত গিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন। আর বেশি কথা না বলে আমি স্টার্ট করতেছি। তো আপনারা হচ্ছে ডিপোজিটের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছেন। তো এই তিনটা অপশান কোনো কাজে লাগবে না, যেহেতু হচ্ছে আমরা ক্রিপ্টো কারেন্সি নিব। এই ধরনের এখানে বলতেছে I have a crypto currency asset, মানে এটা হচ্ছে যারা ক্রিপ্টো কারেন্সি ছাড়া ডিরেক্ট USDT দিয়ে আপনারা পেমেন্ট করুন তার জন্য হচ্ছে এই কয়েকটা। যেহেতু আমাদের ক্রিপ্টো কারেন্সি লাগবে, litecoin, Ethereum, তো এই ধরনের ওয়ার্ল্ডে যেহেতু লাগবে, যার কারণে হচ্ছে এখান থেকে আমরা ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এই সাইডে আসব। আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিলেক্ট কয়েন। তো এই জায়গায় হচ্ছে আমাদের সার্চ করতে হবে লাইট কয়েনটা। তো এখানে আমি আগে থেকে যেহেতু রাখছি, যার কারণে হচ্ছে এখানে নিচে দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে এখানে সার্চ দিয়ে নেবেন LTC। তো এটা সার্চ করলে হচ্ছে চলে আসবে। আসার পর হচ্ছে লাইট কয়েনটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর আমাদের আরেকটা কাজ হচ্ছে এখানে সিলেক্ট নেটওয়ার্ক, তারপর হচ্ছে ডিপোজিট যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা বের করা। তো সিলেক্ট নেটওয়ার্কে আমরা ক্লিক করার পর এই যে অ্যারোতে ক্লিক করব, করার পর এখানে দুইটা ওয়ালেট শো করতেছে। তো আমরা এখান থেকে BNB এটা নিব না, যেহেতু আমরা লাইট কয়েনে নিব, যার কারণ হচ্ছে litecoin. আর এখানে হচ্ছে মাত্র 5-7 মিনিটের মধ্যে এখানে ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখান থেকে লাইট কয়েনটা নিয়ে নিব। এখান থেকে লাইট কয়েনটা নেওয়ার পর এই যে একটা বাটন আসবে, জাস্ট হচ্ছে আমার বাটনটাতে হচ্ছে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এই যে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, যেহেতু আমাদের লাইট কয়েনটে এল দিয়ে শুরু হয়, যার কারণে এই যে LS থেকে শুরু হয়েছে, মানে অ্যাড্রেসটা এল দিয়ে শুরু হয়েছে প্রথমটা। এই যে QR কোডটা আছে এটা আপনি চাইলে রাখতে পারেন স্ক্রিনশট দিয়ে, এটা সেভ দিয়ে।
এটা দিয়ে কিন্তু আপনি ট্রাস্ট ওয়ালেটে গিয়ে স্ক্যান করেও হয় অনেক জায়গায়। হ্যাঁ, আপনি স্ক্যান করলে কিন্তু এই অ্যাড্রেসটা কিন্তু বের হয়ে যাবে। তো এখান থেকে আপনি অ্যাড্রেসটা কপি করলেন, কপি করার পর আপনার যেই জায়গায় বসানোর দরকার, এক কথায় ডিপোজিটের ক্ষেত্রে, তারপর হচ্ছে উইথড্রোর ক্ষেত্রে কোনো ওয়েবসাইট থেকে যেমন পেমেন্ট নিতে পারবেন বিভিন্নভাবে, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনি litecoin ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করুন, নেক্সটে কিন্তু আরও অসংখ্য ভিডিও আসবে এইগুলো নিয়ে, তো সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।